সাপটি কখন দেখেছিলেন? আমাদের বন দপ্তরকে ফোন করেছিলেন? এধারে আসুন, এদিকে আসুন। কি নাম আপনার?
তাপস দলই, তাপস দলই।
অ্যাড্রেস?
চক কৃষ্ণবাটি।
সব কৃষ্ণবাটি, বেলতলা, দাসপুর থানা।
চক কৃষ্ণবাটি। হ্যাঁ, দাসপুর থানা।
মাছ বাড়ির সামনে এরকম করে জাল রাখে, এ তো পদ্ম বিষধর সাপ আছে।
হ্যাঁ।
কি নাম দিদি ভাই আপনার?
ডলি দলই।
এটা হচ্ছে পদ্ম খরিস, মনকবল কোবরা। তবে একটু ভিডিওটা করুন, প্যাকেট একজনকে দেন।
ওই মাইকেল লেলে, মাইকেল লেলে।
দু হাতে করবেন। আর দিন। আমি জাহাঙ্গীর মন্ডল, আজকে আমি বন দপ্তর থেকে আসছি। এটা আমাদের ঘাটাল মহকুমা দাসপুর থানা, বেলতলা চক চক কৃষ্ণবাটি।
চক কৃষ্ণবাটি।
এই বিষধর সাপটি বাড়ির পিছনে জাল ছিল পড়ে, সেখানে জড়িয়ে গেছে, দেখতে পেয়ে বন দপ্তরে ফোন করে। সাপটি খুবই বিষধর সাপ। এটা হচ্ছে মনোকবর কোবরা বলা হয়, বাংলায় কেউ বলে গেরু ভাঙা। এটা হচ্ছে পদ্ম খরিস, আর মাথাটা গোল চিহ্ন আছে। সাপটি আমি RESCEUE করছি, আপনারা দেখতে থাকুন।
সবাই সবাই ছবি।
তিয়াসার মাকে দেখাও নাই, তিয়াসার মাকে দেখাও নাই।
ধান কি করছে দেখতে পাওনি? কাকাতে কাকা তো করছে, দেখতে পাচ্ছি কাজ করছে তো নাকি ছেলে খেলা নিয়ে নাকি? কথা বলার টাইমে কথা বলুন, শেষে আর কি। আমরা কাজ করছি, দেখতে পাচ্ছেন।
খেলা খেলা জিনিস এইটা।
তখন ওই বড় ফোনাটা।
ওই জন্য আবার ওই মুড়াটার কাছে কিং কোবরা।
গেঁড়ি ভাঙা, গেঁড়ি ভাঙা।
মেয়েটা বলে বেড়াচ্ছে কি সাপ কি সাপ, মানে কিং কোবরা।
নিয়ে গালে।
না,
হুম।
আর কেমন ফুলছে আর ইয়ে হচ্ছে দেখো।
লেগে গেছে। এবারে বেরিয়ে যাবে না।
পারবে কাঁচিরা সরম, কাঁচিরা সরম।
কাঁচিটা সরিয়ে দাও তো ভাই।
হ্যাঁ, তোকে মাছ থেকে জাল থেকে বাঁচিয়ে দিচ্ছি বলে তুই আমরা
হ্যাঁ,
পিছনটায় গোল চিহ্ন আছে, ওই জন্য এটা পদ্ম খরিজ বলা হয়।
না,
আজকে আমি এলাম,
এই চুপ করো সবাই, চুপ করো।
আজকে আমি এলাম এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, বেলতলা পশ্চিম দিকে যেটা সরবেড়িয়া আসছে, জায়গাটার নাম হচ্ছে চক কৃষ্ণবাটি, চক কৃষ্ণবাটি, পশ্চিম মেদিনীপুর।
হ্যাঁ,
ওই খাঁচা খাঁচা।
এই ভয়ঙ্কর বিষধর সাপটি জালে জড়িয়ে গেছে বাড়ির সামনে, বাড়ির পিছনে জাল দেওয়া ছিল। আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি RESCEUE করে নিয়ে যাচ্ছি। সাপে কামড়ালে কি করবেন বলুন? বলুন, সাপে কামড়ালে কি করবেন দাসপুরের মানুষ বলুন?
দাসপুর হসপিটাল ডাইরেক্ট।
আপনাদের দাসপুরের মানুষ এখনো ওঝাগুনি বিশ্বাস করে, ওঝাগুনির কাছে গেলে ঠিকই। সাপে কামড়ালে ভয় করবেন না, সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে, দামি দামি ওষুধ তৈরি হয়, অ্যান্টিভেনম তৈরি হয়। ঘোড়াকে কামড়ানা করে সিরাম টাইলে তৈরি হয় অ্যান্টিভেনম। আপনারা হসপিটালে গেলে যে অ্যান্টিভেনম দেয়, এই সাপের বিষ থেকে তৈরি হয়। ঘোড়ারকে কামড়ানা করা না হয়, ঘোড়া তিন দিন জ্বর হয়, ও ব্লাডটাকে নিয়ে তৈরি হয় অ্যান্টিভেনম। সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে। আমরা দেখলে কি করি, আগে লাঠি গেলে সাপকে আমরা যতটা ভয় করি তার থেকে অনেক বেশি গুণ ভয় করে সাপ। মানুষের পায়ের আষাঢ় পেলে ওরা লুকিয়ে যায়। এরা হচ্ছে এগুলো গেড়ি ভাঙার একটা বলা হয়, এটা মনোকবল কোবরা বলা হয়। এদের প্রচুর রাগ, এরা মানুষের পিছনে পিছনে খেলবে, ছায়া তো চড়াবে।
দেখো মাঝে মাঝে ভালো লাগে সাপটার সাথে দেখাও, মুখটা মুখটা সাপটার সাথে উঠবে নি না, দূর থেকে করলে উঠবে।
এ নিউরোটক্সিন বিষ থাকে। আমাদের ভিডিওটা আট দিকে করছেন তো, ভিডিওটা আট দিকে করবে, সব দিকটা ঘুরে ঘুরে করবে।
এই যে সব দিকে ঘুরে নেবে।
আমাদের কলটাকে একবার দেন, যারা বাড়িগুলো উঠে, বাড়িগুলো সব বাড়িগুলো
বাড়িগুলো বাড়ি
এই বর্ষার সময় চুপ করুন আপনারা, কথা বলছি, চুপ করুন, কথাটা শুনাইলেন। সোনার বাংলা পশ্চিমবঙ্গ, পশ্চিম মেদিনীপুর, দাসপুর, বহু মানুষ দুনিয়া থেকে চলে গেছে। সাইলেন্ট কিলার কালা, যেটা আপনারা কালচিতি বলেন, ওরা বিছানা ঢুকে যায়, নাম চাটিয়ে চুপ করে কামড়িয়ে বুঝতে পারবেন না, মরে যাবে। এই যদি চকলেট এইটুকু ঢুকে কি সাপটা ধরা যায়, বড় গোল ডিবা নিয়ে আসবো হবে না।
বড় বড় বড়
এই তো এই সাপটা ঢুকবে চকলেট।
এই বড় ডিবা বড় বড় ডিবা লিয়ে আয়।
ওই সাইলেন্ট কিলার যেটা কালাজ বলি আপনারা কালচিতি বলেন, ওরা বিছানা ঢুকে যায়, তার জন্য কি করবেন?
বড় ডিবা তো নেই না,
ওই কালচিতি সাপটা বিছানা ঢুকে যায়, আপনারা কি করবেন? ব্লিচিং পাউডার কিনবেন পাঁচশো, গুঁড়া চুন কিনবেন দু কিলো, এক কিলো ডাস্ট চুনে আড়াইশো ব্লিচিং নেবেন। এই যে বৌদি কথাটা শুনেলেন না, তারপরে গল্প করবেন। দু কিলো চুন কিনবেন, পাঁচশো ব্লিচিং কিনবেন, এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং। বড় সরিটা জলে দুটো বালতি করে গুলবেন, হাত লাগাবেন না, চুনটা যেন কারেন্ট টাটকা হয়। বাড়ি চার ধারে দেন, বাড়ি মেঝেতে দেন, হাত লাগাবেন না। গাড়িতে কখনো কার্বন দেবেন না, নিজের বিপদ নিজে ডেকে আনবেন, সরবে দেওয়ার মতো। ঘরে কার্বন দেবেন আর সাপকে পায়ে ছবল মারবে, গাড়ি উল্টে উল্টে মারা যাবে। সবচেয়ে ভয়ঙ্কর সাপ হচ্ছে যেটা কালচিতি বলেন, ওরা পিছনে ঢুকে কামড়ায়, ওই জন্য সাইলেন্ট কিলার বলা হয়। বহু মানুষের দুনিয়া, সোনার বাংলা দুনিয়া থেকে চলে গেছে।
কালীপদা তোকে ঠিক লক্ষ্য রেখেছে।
প্রত্যেকটা বিকেলে তলে ল্যাপথলিন দিবেন, ছটা আটটা করে ল্যাপথলিন, ছটা আটটা করে ল্যাপথলিন দিবেন, কাপড় চোপড় আলমারি সিঁড়ি ল্যাপথলিন দিবেন, গুঁড়া চুন বিচিংটা জলে গুলে গুলে বাড়ির চারধারে বাড়ির মেঝেতে নিচে গুলো ভালো করে দিবেন। ওটা কুড়ি দিন যায় বর্ষার সময়। সাপে কামড়ালে ওঝা পুজোর কাছে যাবেন না, তাহলে টিকিট হয়ে যাবে।
ওই কৌশিক, একটা বড় জার দে না।
সাপে কামড়ালে দুটো হসপিটাল যাবেন, সাপের নাম বলার দরকার নাই, সাপ দেওয়ার দরকার নাই। যে বললি হবে যে আমাকে সাপে কামড়িয়েছে, ওরা ব্লাডটা চেক করে দেখবে যে বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে, এটা ভিএস বলা হয়।
এই একটা বাজারটা
দিচ্ছে
হ্যাঁ এটা হবে, একটু জল দিয়ে একটু ধরে, এটা হয়ে যাবে, জল দিয়ে ধরে।
আরে ধুয়ে দে না রে বাপরে।
একটু জল দে না রে ওখানে লোকেরা।
সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ।
জল জল দে। আরে ওই যে মোটরসাইকেল গ্যারেজটা জল আছে।
আরে গ্যারেজে
বাবু আপনার ফোন থেকে তুলে সিঙ্গেল ছবি তুলুন তো, এই অবস্থায় ঝুম করে টেনে, আপনাদের আপনাদের ফোন থেকে বড় করে ঝুম করে টেনে ছবিটা তুলুন, বড় করে ঝুম করে তুলুন, ছবিটা টেনে তুলবেন।
ছবি ছবি খালি সাপের
সাপের আমার সব
তোমার ফোনটা গুলো
ওই জালটা আধ ঘন্টার মধ্যে
তুলছেন, দু চার কপি তুলুন, শর্ট করে। বাবু তুলেছেন? তুলেছেন?
আপনার মুখ আছে।
ঠিক আছে তুলুন,
আরে
তুলুন। যেন বাড়িটা সহ উঠে, যেন বাড়িটা সহ উঠে, বাড়িটা সহ।
ঘুরে পালাই রে ভাই।
তোল ছবি তোল এবারে
তুলুন আর একবার।
তুলুন
কার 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 এতে পড়েছে তাহলে?
তুলুন, দু চার কপি তুলুন, বেশি করে তুলুন। এ সময় তুলুন একটা, এমনি করে বড় করে তুলবেন।
আর একটু ভালো করে তুলে না গো। আরে ভিডিও না, এটা ছবি নিই, তারপরে ভিডিও। তো ক্যামেরাম্যান।
হয়েছে? সাপে কামড়ালে বাঁধবেন না, দ্রুত হসপিটাল গিয়ে বললি হবে সাপে কামড়িয়েছে, ওরা ব্যান্ডটা চেক করে অ্যান্টিভেনম করতে হবে। ওঝাগুলির কাছে যাবেন না, ওঝাগুলির কাছে যাবেন টিকিট হয়ে যাবে। সাপে কামড়ালে ভয় করবেন না, ভয় করলে হাতটা বেড়ে গিয়ে মারা যাবে।
রেখে দাও, রেখে দাও ওখানে।
সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে। হসপিটালে অ্যাভেলেবেল অ্যান্টিভেনম হয়ে গেছে। সাপে কামড়ালে একদম ভয় করবেন না, আতঙ্ক হবেন না। আতঙ্ক হলেই বিপদ বেড়ে যাবে, হার্ট হার্ট ব্লক হয়ে যাবে। আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। ভয়ঙ্কর বিষধর সাপটি পদ্মখড়ি সাপটি RESCEUE করে নিয়ে আসছি। এই গোল দাগটির জন্য পদ্মখড়ি বলা হয়। এটা হচ্ছে মনোকবল কোবরা। এদের প্রচুর রাগ, মানুষের পিছনে পিছনে খেলবে, বলতে গায়ে হাতটা নামেন, এত টেনশন নিতে হবে না।
হ্যাঁ, কি রে, ফোনটা বেরিয়ে দিতে যাবে।
তো কি করবো?
এখানে যাত্রা
ওই গাড়ি ঠেক দেবে না।
দাঁড়াবেন, আপনাদেরকে দু একটা সাপ দেখাবো,
হ্যাঁ না,
সোনার বাংলার ভালো ভালো সাপ।
বলা আবার ধরে বলিস নি, এরকম যন্ত্রপাতি তোর কাছে নেই, তোমার ধরে বলু ছোটবেলা থেকে তোর অভ্যাস।
এই এইভাবে এখন এখন আর বলবো এভাবে না, এইভাবে দাঁড়ান দাঁড়ান।
উপর দিন ঠিক আছে,
এটা গিনি সাপ আছে, মেয়ে সাপ আছে, এটা মেয়ে মানুষ আছে, ওই জন্য এত রাগ। গাড়ি গাড়ি হাঁটাহাঁটি করে রান্না করে তো মেয়ে মানুষ, মেয়ে মানুষ মেয়ে মানুষ বলে একটু আছে। সিপিটা খাটে ধরুন, সিপিটা খাটে ধরুন, গাড়ি আছে, লাঠি হতেন,
আরে আমাদের সত্যি চন্দ্রকোনা আর বুয়া রাত্রি দুটো কোথায় গেল? বুয়াটা কোথায়?
টুক করে ঢাকাটা দিয়ে দিন। রেডি?
ঢাকা দাও,
উপর দেখতে পাইনি তো চোখে।
তোকে দেখতে পাইনি।
দেখতে পারবি তোকে খেলা খেলা নাকি?
চোখে কম দেখে যায়।
তখন কম দেখা কেন কাছে? আজকে আমি এলাম, এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, বেলতলা। জায়গাটার নাম কি বললে দা?
চাঁদকৃষ্ণবাটি।
আপনার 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 জালে পড়েছিল
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে পিছন দিকে।
বাবু? আপনার জালে পড়েছিল?
না না, সে বেড়াতে ওই
কোথায়
সে আসেনি।
সে আসেনি, সে আসেনি।
বন দপ্তরে ফোন কে করেছিলেন? স্যার একটু ঘুরান ফোনটা, চতুর্থ ঘুরান। স্যার আপনার নামটা কি বলুন?
তাপস দোলই।
আপনি আমাদের বন দপ্তরে ফোন করেছিলেন?
হ্যাঁ,
আপনি কখন দেখেছিলেন?
আমাকে দেখে এসে আমার ভাইপো খবর দেয় এরকম একটা, তোমার কাছে কি বন দপ্তরের নাম্বার আছে? আমি বলছি ঠিক আছে, জোগাড় করে দিচ্ছি বলে ফোন করে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। স্যার একটু নেমে আসুন, মোটরসাইকেল সাইড করে কিছু জিনিস দেখাবো, দেখে যাও। সকালে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কাটালে কাটবেন না, সঙ্গে সঙ্গে হসপিটাল। দু মিনিট দেরি করবেন না, ভয় করবেন না। ব্লিচিং পাউডার, গোড়া চুল জলে গুলে বাড়ির চারধারে দেবেন, প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেবেন। ওঝা গুনের কাছে ভুলেও যাবেন না, টিকিট হয়ে যাবেন। সাপে কামড়ালে ভয় করলেও টিকিট হয়ে যাবেন। মানুষ মরে ভয়ে, আতঙ্ক হয়ে।
ভয়ে মরে যায়, ভয়ে বিষ তৈরি হয়ে যায়, তাইতেই মরে যাবে।
নাম্বার হচ্ছে বাষট্টি সাতানব্বই পঞ্চাশ আটত্রিশ আটান্ন। যে ছবিটা ভিডিও করেছেন একটু পাঠিয়ে দেন দয়া করে। বাষট্টি সাতানব্বই পঞ্চাশ আটত্রিশ আটান্ন। ইউটিউবে ইউটিউবে যাবেন, Snake Saver Jahangir বলবেন, সব দেখতে পাবেন। Snake Saver Jahangir, গাড়িতেও নাম্বার দেওয়া আছে। দেখে যে আপনার সব মালগুলো দেখিয়ে দিন। ফোনটা কাটুন।